ঐক্যমত্য কমিশনে বিএনপির স্ক্রিপ্ট এবং যে নাটক চলছে এটা বুঝতে পেরেছে এনসিপি, যে ঐক্যমত্য কমিশনে আসলে প্রকৃত অর্থে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার কোনো চেষ্টা আদৌ চলছে না। ওখানে চলছে বিএনপির এজেন্ডা বাস্তবায়নের একটা চেষ্টা। ওখানে লন্ডনে যে ঐক্যমত্য হয়েছে গোপন বৈঠকে, সেই বিষয়গুলো এখানে প্রতিষ্ঠিত করার একটা নাটক চলছে, শো অফ চলছে। শো অফ, বাহ্যিক প্রদর্শনী, এক্সিবিশন, কিন্তু ভিতরে ভিতরে জিনিস আলাদা, ফেক শো অফ। জামাত এটা টের পেয়ে জামাত বর্জনই করেছিল, কিন্তু বর্জন করাটা যে একটা সুন্দর সিদ্ধান্ত, এটা অন্য কারো মাথায় ঢুকলে তারা আগে বর্জন করত। কিন্তু বর্জন না করলেও এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই সবাই কিন্তু প্রশ্ন তুলছে প্রক্রিয়া নিয়ে। এটা স্পষ্ট যে ঐক্যমত্য কমিশন এখন নাটক করছে। এনসিপির বক্তব্য আমি বিশ্লেষণ করব। ঐক্যমত্য কমিশনের আলোচনায় সব পক্ষের প্রতিনিধিত্ব নেই, এনসিপি সব পক্ষের প্রতিনিধিত্ব নেই। আছে কি? আছে বিএনপি মনা বিভিন্ন গ্রুপ, হুয়াক্কাহু, বিএনপি যদি বলে এইটা, বলে হ্যাঁ এইটা, বিএনপি বলে এইটা যে না, না এটা না, বিএনপির যা বলবে এইটা। ঐক্যমত্য কমিশন এখন এইটা চলছে। এই জন্যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, পার্টিসিপেন্টস, এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে। আমরা বিশ্বাস করি এই নাটক চলবে না, এই নাটক বাস্তবায়ন হতে দিবে না তরুণরা। অন্তর্বর্তী সরকারের গঠিত বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ চূড়ান্ত করা এবং বহুল আলোচিত জুলাই সনদ প্রস্তুতের লক্ষ্যে 17 জুন থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। আলোচনা রাজনৈতিক দলগুলোকে কোন পদ্ধতিতে জাতীয় ঐক্যমত্য কমিশন ডাকছে তা সুস্পষ্ট করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম। মানে এটাই হচ্ছে মূল, যে কোন পদ্ধতিতে ডাকছে, কোন পদ্ধতিতে বলা হচ্ছে যে অধিকাংশ দল একমত, দুইটা বাদে সবাই একমত। এই যে শব্দগুলো আসছে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে এবং পলিটিক্যাল পার্টি বিএনপির পক্ষ থেকে, মানে এটা কিসের ভিত্তিতে আসছে, এটা কিন্তু এনসিপি ধরে ফেলেছে। এখানে নাটক চলছে, বাটপারি চলছে, চালাকি চলছে। এজন্য এরাই প্রশ্ন তুলেছে। অতএব এই প্রশ্ন তোলা মানে এই নাটক চলবে না। এই প্রশ্ন ধরতে পেরেছে ওদেরকে এনসিপির এই ছোট ছোট অল্প বয়সী ছেলে মনে করলে হবে না যে ওরা জাস্ট প্রশ্ন তুলেই চুপ থাকবে না, এটার বিহিত করবে ওরা।
তা সুস্পষ্ট করার আহ্বান জানান, মানে এটা পুনর্বিবেচনা করতে হবে। এদিন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনার বিরতিতে এনসিপির পক্ষ থেকে একথা বলেন তিনি। এবং এনসিপির এই প্রতিনিধির যে বক্তব্য, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে চাহনি, তার চোখের মধ্যে যে রাগ, ক্ষোভ, এগুলো থেকে স্পষ্ট যে সরকারের কার্যক্রমে, কর্মকাণ্ডে এনসিপি এখন প্রচণ্ড বিরক্ত এবং তারা সন্দেহ করছে যেখানে কোনো নাটক চলছে। এটা তাদের কথাবার্তা, আচার আচরণে বোঝা যায়। শুধু এইখানে না, এর বাইরে হাসনাত যে কথা বলেন, সারজিস যে কথা বলেন, সব জায়গায় এই সরকার যে নিরপেক্ষতা হারিয়েছে এবং এই সরকারের কার্যক্রমে তারা যে বিরক্ত, এটা সুস্পষ্টভাবে ফুটে ওঠে। এনসিপির নেতা বলেন, ঐকমত্য কমিশন যাদের আহ্বান করেছে, দেশের শতভাগ মানুষের আকাঙ্ক্ষা প্রতিনিধিত্ব করতে তারা পারছে না। এর মানে জনগণের একটা বিশাল অংশকে বাদ দিয়ে অল্প কিছু লোককে নিয়ে একটা কথিত ঐক্যমত করার চেষ্টা হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ। যদি এসব রাজনৈতিক দল জনআকাঙ্ক্ষা নিয়ে আসতে পারতো, তাহলে গণঅভ্যুত্থানের আগে 54 দল মিলে যে আন্দোলন করেছিল সেটা ফলপ্রসূ হতো। একদম ভ্যালিড প্রশ্ন। এর মানে এই যে অধিকাংশ দল, দুইটা দল বাদে সবাই 54 দল, এগুলো সব ভাওতাবাজি, এগুলো জনগণের প্রতিনিধিত্ব করে না। এরা কখনো এইসব 54 দল অমুক দল এরা সফল হয়নি। এই দলগুলোকেই মাঠে নামাতে পারেনি, এই 54 দলের 54 জনকেই মাঠে নামাতে পারেনি। এর মানে এরা আসলে জনগণের প্রতিনিধিত্ব করে, এরা সংখ্যা, আর এই সংখ্যা দেখিয়ে অধিকাংশ দল, 28 দল একমত অমুক তমুক, এইসব বাটপারি চলছে এখানে। এগুলো বন্ধ করতে হবে, এগুলো বিহিত করতে হবে। 24-এর গণঅভ্যুত্থানে তিন ধরনের অংশীজন ছিল উল্লেখ করে আরিফুল ইসলাম আদিব বলেন, সব রাজনৈতিক দল মিলে একটি স্টেক হোল্ডার। এর মানে রাজনৈতিক দল বলতে পারেন 33%, আরও 66% আছে যেগুলোর কাছে সরকার এখনো যাচ্ছে না। হয়তো 33% কি বাংলাদেশ না, জনতা আরেকটি স্টেক হোল্ডার এবং সব শিক্ষার্থী মিলে আরেকটি স্টেক হোল্ডার ছিলেন। কিন্তু আলোচনা শুধু রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে। মানে ঐক্যমত কমিশনের এই নাটক ওরা মানবে না, এটা হতে দেওয়া হবে না। এখানে আপনার 33%-এর সাথে আলোচনা করছেন, বাকি 66%-এর সাথে আলোচনা করে ঐক্যমত করতে হবে। এই জন্য ভিপি নূরের বক্তব্যটা সবচাইতে কার্যকর, যে গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করেন। আমি এটাকে শতভাগ সমর্থন করি। তাহলে আর কোনো ইখতিলাফ থাকে না, বিতর্ক থাকে না, সন্দেহ সংশয় থাকে না। জুলাই গণঅভ্যুত্থানে শুধু কোনো রাজনৈতিক দলের চেষ্টায় হয়নি উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, এখানে সব পেশাজীবী এবং জনতার অংশগ্রহণ ছিল, যাদের আসলে কোনো প্রতিনিধি নেই। তাহলে কি তাদের প্রতিনিধি থাকতে হবে? শুধু এই কয়েকজনকে নিয়ে হবে? নেভার, এটা হতে পারবে না। ক্লিয়ার কথা। এই প্রশ্ন আরিফ ওখানে তুলেছেন, জামাত বর্জন করার মাধ্যমে এই বার্তা দিয়েছেন।
ইসলামী আন্দোলন, ncp, সবার সব জায়গায় তোলা উচিত যে 33% লোকের উপর ভিত্তি করা হবে। ঠিক আছে, আপনার আলোচনা করেন, সমস্যা নাই, যদিও সমঝোতা তো আপনার লন্ডনে করে এসেছেন, কিন্তু এখন গণভোট দেন, তারপরে লন্ডন সমঝোতা বা অনেক সংস্কার টংস্কার এগুলো বিষয়ে সিদ্ধান্ত। জনগণের মতামত ছাড়া আর কোনো প্রতারণা, গণতন্ত্রের নামে প্রতারণা, ভোটের নামে প্রতারণা, এগুলো আর চলবে না, এগুলো আর হতে দেওয়া হবে না। আরিফুল ইসলাম বলেন, ঐকমত্য কমিশনের আলোচনায় বিভিন্ন দলকে কোনো একটি বড় দলের সুপারিশে ডাকা হচ্ছে কিনা। কোনো একটি বড় দল মানে কি সবাই তো বুঝে, বিএনপি সুপারিশে ডাকা হচ্ছে বিভিন্ন দলকে, বিএনপি পন্থী দল, বিএনপির সাথে হুয়াক্কাহু করে, এই যে স্পষ্ট বলছে, আমি এতদিন বলেছি, এখন এরা বলছে, সেটা নিয়ে তার দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে সন্দেহ রয়েছে। এর মানে বিএনপির কথায় সরকার বিভিন্ন দলকে ডাকছে এবং তারা বলছে যে অধিকাংশ দল দুইটা বাদে সবাই। এই হচ্ছে নাটক। তিনি বলেন, শুধু একটি দলের বক্তব্যের প্রতি এসব দলে হ্যাঁ অথবা না বোধক সমর্থন থাকে, যখনই বিপরীত কোনো মন্তব্য আসে তখন সেখানে হট্টগোলের চেষ্টা করা হয়। তাহলে ঐক্যমত্য কমিশনের ভিতরে যে নাটক চলছে, দর্শক, আমি এক কথা বিভিন্ন আলোচনায় বলছি, এই আরিফ আদিব ও তো ভিতরে ছিল, আমার কাছে ছোট ভাই, এই নেতা ও তো ভিতরে ছিল, আর আমি তো আর ঐক্যমত কমিশনে দাওয়াত পাই না। তো ওর কথা থেকে ভিতরে হট্টগোল সৃষ্টি করে নাটক চলছে যে ক্লিয়ার। জাতীয় সংসদে নারী আসন নির্ধারণ বিষয়ে এনসিপির মতামত তুলে ধরে আরিফুল ইসলাম বলেন, আমরা চাই নারীদের আসন ভোটের মাধ্যমে নির্ধারিত হোক, তবে পদ্ধতি এবং সংখ্যা নিয়ে আলোচনা চলমান আছে। যদিও বলা হচ্ছে যে 100টার বিষয়ে একমত হয়েছে, মানে একমত হয়েছে কারা ভাই? কত পার্সেন্ট জনগণ একমত হয়েছে? আপনাদের কথিত 28টা, কথিত 30টা, দুইটা বাদে সবাই, মানে এগুলো কি জনগণ একমত কিনা সেটা বলেন। এই জন্যে ওই ভিপি নুরের কথাই শেষ কথা, যে গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করেন। সংবিধান 70 অনুচ্ছেদ নিয়ে এনসিপির অবস্থান তুলে ধরে এনসিপির নেতা বলেন, আমরা 70 অনুচ্ছেদ বাতিলের পক্ষে ছিলাম, তবে ঐক্যমতের স্বার্থে অর্থ বিল ও আস্থা ভোট বাদে, হ্যাঁ এই বিষয়ে একটা ঐক্যমত হচ্ছে, এটা খারাপ না। অর্থ বিলে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে না মানে দুর্নীতি করার একটা রাস্তা রেখে দেওয়া হচ্ছে, একদম বাতিল করতে সমস্যা কি? উন্নত দেশে গণতন্ত্রে তো এগুলো নেই। যাই হোক দর্শক, ঐক্যমত্য কমিশনে যে বিএনপির স্ক্রিপ্টে সূক্ষ্ম নাটক চলছে, এটা ncp বুঝে গেছে, ঘটনা ফাঁস করে দিয়েছে।